এবার আমি নুন আনতে যাচ্ছি। না, নুন আমাদের বাইরেই আছে। তেল আনবো। এই দেখুন আমাদের তেল আনবো। এইখানে সব আমাদের থাকে মশলা। এই দেখুন আমি এখন তেল আছে। মা, তেলটা কোথায় আছে?
তাতে গিয়ে ভিডিও আমি বড়।
তেঁতুল কোথায় আছে? তেল কোথায় আছে? তেল।
তেল ঘরেই রয়েছে। ওই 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 বড় করে এবার বন্ধ করে দাও। বড় কড়াইটা নিয়ে এখানে চাপাও, ছোট কড়াইটা ওইদিকে চাপাও।
আমি বড় কড়াই নিচ্ছি। মা কই বড় কড়াই? দেখুন আমি দেখুন, এই দেখুন আমাদের মিট কেস। এই দেখুন আমাদের মিট কেস। আমি এখন মিট কেসটা, এই দেখুন আমাদের কালকে শিবরাত্রি, তাই লুচি আর দেখুন সিমুই। এই দেখুন বড় কড়াইয়ে তেল আছে। আমার মা বলে দিল তেল আছে বড় কড়াইয়ে। এই দেখুন তেল, এই দেখুন লাগিয়ে দিচ্ছি। এই দেখুন কড়াই নিয়েছি, দিয়ে দেখুন ওই দেখুন নিয়ে যাচ্ছি। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, এখন সব নামিয়ে দিচ্ছি আমি।
বাবু ইয়ে করবে, চলো
দেখছেন কি কি কি?
চানটা করে নেবে, সেদিকে দুজনে একসাথে বানাবে। চলো মশলা মশলা আর ইয়ে কতগুলো নিয়ে এসো,
এই দেখুন কি কি আছে আমাদের নুন।
আগে নিয়ে এসো।
এই দেখুন টমেটো, ধনে পাতা, আদা, পেঁয়াজ, রসুন। তারপরে এই দেখুন টমেটো আবার। ওই দেখুন এখানে, এই দেখুন বাটিতে খাবো। এই দেখুন আলুর পকোড়া এইটা দিয়ে হবে। আর এই দেখুন লবণ পরিমাণ মতো। মা কি মশলা লাগবে?
মশলা হলুদ টলুদ ওই ওই ইয়েটা নিয়ে এসো।
এই দেখুন সেইটা আমি আপনাদেরকে দেখালাম। ওইখানে আমি হলুদ ওইগুলো আনতে যাচ্ছি। এই দেখুন আমাদের এখানে থাকে এইখানে। ও তারপরে এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এইগুলো সব লাগে। এই দেখুন নুন, লবণ, এই দেখুন হলুদ, ওই দেখুন ওই লঙ্কা, ওই জিরে, ওই দেখুন, ওই দেখুন তেজপাতা, সব দেখুন।
বাবু এবার অফ করো দিয়ে চলো, এসে আবার শুরু হবে।
এই দেখুন, এই দেখুন।
হে বাবু বন্ধ করে দাও, তুই চলো।